শূন্য জোড় নাকি বিজোড়? শূন্যের সাথে যদি আমরা কোনো কিছু গুণ করি তাহলে শূন্য কেন হয়? তাহলে প্রথমে দেখি শূন্য জোড় নাকি বিজোড়। শূন্য জোড় নাকি বিজোড়? শূন্য জোড় নাকি বিজোড়? তাহলে এই জিনিসটা বোঝার আগে আমাকে বুঝতে হবে জোড় বা বিজোড় হওয়ার কন্ডিশন কি। জোড় বা বিজোড় হওয়ার কন্ডিশন কি? জোড় বা বিজোড় হওয়ার কন্ডিশন হচ্ছে কোনো সংখ্যাকে আমার যদি দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য যায়। যেমন কোনো সংখ্যাকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, কোনো সংখ্যাকে দুই দ্বারা ভাগ করার পর যদি ভাগশেষ শূন্য থাকে, ভাগশেষ, আমি আবারও বলছি, ভাগশেষ শূন্য থাকে, তাহলে সেটা হচ্ছে জোড় সংখ্যা। এবং যদি আমি কোনো সংখ্যাকে ভাগ করার পর দুই দ্বারা ভাগ করার পর ভাগশেষ শূন্য না থেকে ওয়ান থাকে, তাহলে আমরা বুঝবো এটা বিজোড় সংখ্যা। তুমি এই জিনিসটা ট্রাই করতে পারো। যেমন যদি আমি যেমন দশ, দশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, পাঁচ দুগুণে দশ, ভাগশেষ শূন্য, ভাগশেষ শূন্য আসছে, এই জন্য দশ হচ্ছে দশ হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা। আবার সেভেন, সেভেনকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে তিন দুগুণ ছয়, ভাগশেষ ওয়ান থাকে। যেহেতু এখানে ভাগশেষ ওয়ান থাকে, শূন্য নেই, এই জন্য সেভেন হচ্ছে কি, সেভেন হচ্ছে হচ্ছে সেভেন হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড়। এখন একইভাবে এখন শূন্য জোড় নাকি বিজোড়? এখন শূন্যকে তাহলে আমার কি দুই দ্বারা ভাগ করতে হবে। শূন্যকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কি ভাগফল আসবে শূন্য, ভাগশেষও আসবে শূন্য। যেহেতু ভাগশেষ শূন্য, ভাগশেষ শূন্য, তাই আমরা বলতে পারি না এই শূন্য হচ্ছে কি জোড় সংখ্যা, শূন্য হচ্ছে জোড় সংখ্যা। এই কনসেপ্টটা কি তোমরা বুঝতে পারছো? এই সিম্পল কনসেপ্টটাই আমরা বুঝি না। তাহলে শূন্য কি জোড় নাকি বিজোড়? শূন্য অবশ্যই জোড় সংখ্যা। এরপরে দেখি শূন্যের সাথে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি, শূন্যের সাথে যদি আমরা কোনো কিছু গুণ করি তাহলে এটার অ্যান্সার শূন্য আসে কেন? তাহলে দেখো, ধরো এখানে লিখলাম Ten into five is equal to fifty, আবার লিখলাম five into four is equal to কত? টোয়েন্টি। তাহলে এই হিসাবটা একটু যদি ভেঙে করি আমরা, এই দুইটা হিসাব যদি আমরা ভেঙে করি, যেমন এই হিসাবটা যদি আমি এইভাবে করি যে এখানে টেন ইন্টু ফাইভ, এটার মানে কি? টেন ইন্টু ফাইভ এই জিনিসটার মানে কি? এটার মানে হচ্ছে এই দশ যে সংখ্যাটা আছে, এই দশ যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা আছে মোট পাঁচবার, এই দশ সংখ্যাটা আছে পাঁচবার। তাহলে আমি লিখি এই জায়গায় দশ সংখ্যাটা পাঁচবার, দশ ইন্টু দশ যোগ দশ দশ দশ। তাহলে এটা কয়বার, কয়টা লিখলাম? এই একটা দশ, দুইটা দশ, তিনটা দশ, চারটা দশ, পাঁচটা দশ। এখানে দশ পাঁচের লগে কি পাঁচের সাথে গুণাকারে আছে, এই জন্য আমরা এটার মানে হচ্ছে এই দশ আছে পাঁচবার, দশ কয়বার আছে? পাঁচবার। তাহলে আমি পাঁচবার দশ লিখলাম। এখন এটা সমষ্টি, সমষ্টি মানে কি? যোগফল। এটার যোগফলই হচ্ছে এটার মানে। তাহলে এটার মানে কি? এখানে পাঁচ যদি আমি এখানে যদি আমি যোগফল নির্ণয় করি তাহলে কি অ্যান্সার আসে কত? ফিফটি। এইটাই আমাকে বুঝাইছে যে এই জিনিসটাই আমাকে বুঝাইছে টেন ইন্টু ফাইভ, দশ গুণন পাঁচ। এই সংখ্যাটা দ্বারা বোঝায় যে দশ আছে পাঁচবার। কিভাবে আছে? যোগ আকারে আছে। দশ আছে পাঁচবার, কিন্তু কিভাবে আছে? যোগ আকারে আছে। এখন এই জিনিসটা যদি আমি হিসাব করি তাহলে কিভাবে হবে? তাহলে এখানে কি চার, চার আছে কয়বার? পাঁচবার। চার আছে পাঁচবার, অথবা বলতে পারি পাঁচ আছে চারবার। তাহলে আমি ধরি চার, চার আছে তাহলে কয়বার এখানে? চার আছে পাঁচবার, তাহলে আমি পাঁচবার চার লিখলাম, এক দুই তিন চার পাঁচ। তাহলে কি যোগফল না? তাহলে যোগ করে দিতে হবে, যোগ। তাহলে এখানে এই লেখাটার মানে বুঝলাম আমি চার আছে পাঁচবার, তাহলে এখানে পাঁচবার চার লিখলাম, এক দুই তিন চার পাঁচ। তাহলে এটার কি পাঁচটা চারের যোগফল, তাহলে যোগফল কত আছে? টোয়েন্টি, টোয়েন্টি। এখানে অ্যান্সার টোয়েন্টি, ঠিক আছে। তাহলে এই গুণের মানেটা কি? গুণের মানেটা হচ্ছে যে পাঁচ যেহেতু চারের সাথে গুণাকারে আছে, তাহলে মানে বোঝায় যে হয় পাঁচ চারবার আছে, না হয় চার পাঁচবার আছে। তাহলে এখানে আমি ধরে নিচ্ছি চার পাঁচবার আছে, তাহলে পাঁচবার চার লিখে নিছি আমি, চার লিখে এটা যোগফল নির্ণয় করছি। এই যোগফলটাই মূলত হচ্ছে আমার এই গুণের কাজ। তাহলে একইভাবে যদি আমি শূন্য ইন্টু ফাইভ লিখি, তাহলে এটার অ্যান্সার কত আসবে? শূন্যই আসবে। এটা কিভাবে শূন্য আসে দেখো, এটার মানে কি? এটার মানে হচ্ছে শূন্য কয়বার আছে? শূন্য আছে পাঁচবার। তাহলে শূন্য আছে পাঁচবার, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, পাঁচটা শূন্য। এখন এটার কি যোগফল না? এটার যোগফল, এটার যোগফল। তাহলে তুমি যদি পাঁচটা শূন্য যোগ করো, তুমি যদি পাঁচটা শূন্য যোগ করো তাহলে এটার রেজাল্ট শূন্যই আসে না। তুমি যদি এখানে পনেরো দিতা, তুমি যদি এখানে পনেরো দিতা তাহলে কি পনেরোটা শূন্য হইতো না? পনেরোটা শূন্যের যোগফল না? যদি পনেরোটা শূন্যের তুমি যোগফল নির্ণয় করো ওইটা তো শূন্যই আসবে। তুমি যদি এক হাজার শূন্যের যোগফলও নির্ণয় করো ওই জিনিসটা তো শূন্যই আসবে, তোমার এক্স্যাক্টলি শূন্যই আসবে। অন্য কিছু কি আসার চান্স আছে? অন্য কিছু আসার চান্স নাই। চলো আরেকটা বেসিক জিনিস দেখি। এই বেসিক জিনিসগুলা আমাদের জানতে হবে। আরেকটা বেসিক জিনিস দেখি চলো। এটা হচ্ছে কোনো কোনো সংখ্যার উপর, যেমন টেন একটা সংখ্যা, কোনো সংখ্যার উপর power zero is equal to one, কোনো সংখ্যার উপর power zero is equal to one, এটা কিভাবে আসে? এটা কিভাবে আসে? এটা কি আমরা জানি? এটা আমরা অনেকেই জানি না কিভাবে আসে। দেখো, ধরি কোনো সংখ্যাকে ধরো টেন, টেনই রাখলাম আমি, ten to the power five, এটাকে আমি ভাগ দিলাম ten to the power five. তাহলে দুইটার বেস যেহেতু সেম বা ভিত্তি যেহেতু একই, এটারও ভিত্তি টেন, এটারও ভিত্তি টেন, দুইটার পাওয়ার উপরেরটাও ফাইভ নিচেরটাও ফাইভ, তাহলে দুইটার পাওয়ারও সেম ভিত্তিও সেম। তাহলে কি আমি সরাসরি এই দুইটা কেটে দিতে পারি না? সরাসরি কি ভাগ যায় না? ভাগ মানেই আমরা কি কাটাকাটি করি। তাহলে কি দুইটা কাটা গেলে কি উপরেরটা আর নিচেরটা সেম সেম জিনিস, যদি কাইটা দেই তাহলে কি অ্যান্সার হবে কি ওয়ান হয় না? অ্যান্সার ওয়ান হয়। এটাও আমি কেটে দিলাম, এটাও কেটে দিলাম, তাহলে কি অ্যান্সার ওয়ান হয় না? অ্যান্সার ওয়ানই হবে। এখন এই জিনিসটাই যদি আমি এইভাবে লিখি, এই জিনিসটা যেমন বেস কিন্তু দুইটার সেমই, এখন যেহেতু ভাগ আছে তাহলে পাওয়ার যে আছে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে না, যেটা ভাগাকারে আছে এটার থেকে এই পাওয়ার থেকে এই পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে না ভাগাকারে থাকলে। তাহলে এখানে লিখতে পারি না ফাইভ বিয়োগ ফাইভ is equal to এই সাইডে ওয়ান, বা এইখানে ফাইভ বিয়োগ ফাইভ মানে কি জিরো আসে না, ten to the power zero is equal to one is equal to one. তোমরা কি বুঝতে পারছো ঘটনাটা?
বুঝতে পারছো বিষয়টা? এইসব বেসিক জিনিসগুলো আমাদের জানা থাকতে হবে, তাহলেই তোমরা ম্যাথমেটিক্সের আসল মজাটা পাবা। অন্যথায় তোমরা ম্যাথমেটিক্স শুধু মুখস্থই করে যাবা, বুঝতে পারবা না।